Love you, happy happy happy.
আমার জন্মদিন, আমি এসেছি। ঠাকুমা দেখো আমার জন্য কেমন গোলাপ নিয়েছে, সুন্দর, তাই তো? আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। আর এই দেখো নতুন সদস্য যাচ্ছে।
এই তোর তোর অনেক জায়গাতে বসিয়ে দিবি।
হ্যাঁ, আমার তো ছাদে অনেক জায়গা।
ফুল হলে গোপালকে আগে দিবি একটা এনে, ফুলটা হবে, ফুল ফুল তৈরি করবি।
হুম, হ্যাঁ ফুলটা হবেই, তৈরি করব। আর নতুন সদস্য বাড়ি যাচ্ছে।
ওরে প্রথম ফুলটা গোপালকে দিবি।
এইটা তুলবো না, এটা গাছে থাকবে, এরপর যেটা হবে।
এটা গাছেই থাক, এটা গাছেই থাক।
হুম
তুই এবার তৈরি করবি, কুড়ি তৈরি করবি।
হুম, হ্যাঁ করবো, আমি তৈরি করে নেবো ঠিক। কাকুরা এসে গেছে, অনেক কিছু নিয়ে এসছে, দেখাবো তোমাদেরকে সব, কালকে আসবে বলো, কালকে লাইভ করবো অনেকদিন পরে সব আজকে। আর এই যে লালা লালি বাড়ি যাচ্ছে, সুন্দর লালা লালি।
কালকে লাইভ কি সকালের দিকে করবে না রাত্রের দিকে?
স্কুল ছুটি তো, সকালের দিকেই করবো, ফাঁকা থাকে তো।
ঠিক আছে, হ্যাঁ সকালের দিকে ফাঁকা থাকে।
আর এদেরকে কালকে নিয়ে আসবো, আমি ওই চুল টুল সব নিয়ে যাব।
এই যে দিয়ে তারপর দিয়ে।
চলো যাই। ওরা এসেই বসে পড়েছে, তো লালা লালি দুজনকেই বসিয়ে দিয়েছি, আমার গোপুরাও একসাথে। আমি এটা আজকেই ছেড়ে দেবো, কোনো রকম ভাবে এডিট করবো না। দোকানে যেটা করেছি এবং এখানে যেটা করেছি আজকেই আমি ছেড়ে দেবো। তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে আমার জন্মদিন উপলক্ষে আমি নিজেকে নিজে বলতে পারো গিফট করলাম। কেমন হয়েছে লালা লালি অবশ্যই বলবে। আমি কাকুকে পার্সোনালি বলেছিলাম আমার জন্য আনতে, কাকু যে এনেছে বৃন্দাবন থেকে, এটাতে আমি খুব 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 খুশি। তো লালা লালি দুজনেরই মেকওভার অবশ্যই হবে, কিন্তু আমি তার আগে তোমাদের সাথে এটা শেয়ার করে দেবো আজকেই, পাঁচ তারিখ। আজকে পাঁচ তারিখ আমার বার্থডে, তো পাঁচ তারিখেই এটা। আর আমার গপু আজকে দেখো কেমন হাসছে, ওলে বাবালে কুচি কুচি বাচ্চা। আর আমার রাধিকা রানী সোনাটা, মিত্তি সোনা, ছোটু সন্দেশ, আর আমাদের মাধব ননি ওটা, আর এটা মাধব, এটা ননি, এটা মাধব। আর লালা লালি, ওদের নাম এখনো ফিক্সড হয়নি, তোমরা নামটা বলো।